গুড মর্নিং, সুপ্রভাত। Astro Tarot with Debika-তে আমি আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। আমি দেবিকা ঘোষ, আপনাদের ট্যারো কার্ড রিডার, আপনাদের বন্ধু এবং ভালোবাসার মানুষ। শুভ সকাল প্রত্যেককে। সকালের মিষ্টি সুন্দর শুভেচ্ছা প্রত্যেকটা বন্ধু, ভাই বোন, দাদা দিদি প্রত্যেকের জন্য। চলুন দেখে নেই, এই মুহূর্তে আমরা দেখব নো কন্ট্যাক্ট এবং অন অফ সিচুয়েশনে আমার যে বন্ধুরা রয়েছে তার পার্সনের current feelings at present right now. তুমি যাকে নিয়ে ভাবছো সেই মানুষটা এই মুহূর্তে এই সম্পর্কটাকে নিয়ে কি ভাবছে বা তোমাকে নিয়ে কি ভাবছে, তার মন মস্তিষ্কে কি চলছে দেখে নেওয়া যাক। তার আগে প্রত্যেকটা বন্ধুকে একটাই কথা বলবো, এনার্জি কানেক্ট করো লাইকের মাধ্যমে, লাইক করো, সাবস্ক্রাইব করো, চ্যানেলের নিচে দেওয়া রেড কালারের বেল আইকনটিকে প্রেস করে দাও, যাতে আমি যখনই ভিডিও আপলোড করি না কেন নোটিফিকেশনটি যেন সরাসরি তোমার মোবাইলে চলে যায়। চলো দেখে নিই এই মুহূর্তে তুমি যাকে নিয়ে ভাবছো সে তোমাকে নিয়ে কি ভাবছে, তার মন মস্তিষ্কে তোমাকে নিয়ে কি চিন্তা ভাবনা চলছে। Divine angel, divine universe, please help করুন, গাইড করুন আমার প্রত্যেকটা বন্ধু, ভাই বোন, দাদা দিদি যারা এই মুহূর্তে দাঁড়িয়ে নো কন্ট্যাক্ট সিচুয়েশনে আছে, তার পার্সন তার কাছের মানুষের সাথে, সেই মানুষটা কি ভাবছে আমার বন্ধু এবং আমার ভিউয়ার্সদেরকে নিয়ে। Please divine angel, divine universe help করুন ও গাইড করুন। Angel archangel Michael, please help me and guide me. Angel archangel Michael, please help করুন ও গাইড করুন আমার প্রত্যেকটা বন্ধু, ভাই বোন, দাদা দিদি যারা এই মুহূর্তে দাঁড়িয়ে আমার এই রিডিংটা দেখছে, তার পার্সনের current feelings at present right now, সেই ব্যক্তির মন মস্তিষ্কে এই মুহূর্তে কি চলছে। Please divine angel, divine universe help করুন ও গাইড করুন। Angel archangel Michael, please help me and guide me. Angel archangel Michael, please help করুন ও গাইড করুন। Angel archangel Michael, please help me and guide. তুমি যাকে নিয়ে ভাবছো এই মুহূর্তে তার বর্তমান স্থিতি, current feelings at present right now, the সোর্সের কার্ড আছে, এস অফ ওয়ান্সের এনার্জি দেখতে পাচ্ছি, কোনো কিছু নিয়ে ফায়ার এনার্জির মধ্যে রয়েছে, তার লাইফে কোনো রকম চেঞ্জের মধ্যে দিয়ে যাচ্ছে। হুইল অফ ফরচুনের এনার্জি, চেঞ্জটা কি চেঞ্জ, পজিটিভ না নেগেটিভ, সে এই ব্যক্তি কোনো রকম কোনো সিচুয়েশন থেকে বেরোতে চায়, কোনো টক্সিক প্যাটার্ন যেটার মধ্যে থেকে এই ব্যক্তি নিজের সাফোকেশন ফিল করছে, সেরকম কোনো পরিস্থিতি থেকে ব্রেক থ্রো সিচুয়েশন এনার্জি বেরোতে চায়। চেঞ্জ ইন্ডিকেট করে ব্রেক থ্রো সিচুয়েশনকে, কারণ এই ব্যক্তি তোমার তো ভীষণ মাইন্ড গেম খেলে চলে, যে কোনো কিছুতে খুব পলিটিক্যালি চিন্তা ভাবনা করে, ভীষণ রকম ডুয়েল ফেসেস পার্সন তোমার লাইফে আছে। বা এই ব্যক্তির জীবনে এই ব্যক্তি ফিল করে যে আমার জীবনে এমন কোনো মানুষ আছে যারা ডুয়েল ফেস, দুরকম অ্যাটিটিউড বা দুরকম ফেসেস পার্সন আছে, যেখান থেকে এই ব্যক্তি বেরোতে চায় বা কোনো কার্মিক সম্পর্ক থেকে বেরোতে চায়। এই ব্যক্তির মন মস্তিষ্কে কি চলছে, এই ব্যক্তির মন মস্তিষ্কে কি চলছে, এই ব্যক্তির কারেন্ট এনার্জি, 3rd নভেম্বরের কারেন্ট এনার্জি তোমার পার্সনের অ্যাট প্রেজেন্ট রাইট now, তুমি যাকে নিয়ে দেখতে চাইছো।
সেই ব্যক্তি এই মুহূর্তে কি চিন্তা ভাবনা করছে, তার মন মস্তিষ্কে অ্যাট প্রেজেন্ট রাইট now কি চলছে জানতে চাই। Please divine angel, divine universe help করুন, গাইড করুন। Angel archangel Michael please help me and guide me. Angel archangel Michael please. The মাস্টারের কার্ড আছে, slowing down, slowing down energy, awareness, ten of ওয়ান্সের energy, totality, ঝগড়া ঝামেলা, মেন্টালি কনফ্লিক্ট থেকে মুভ অন করতে চাইছে তোমার পার্সন। ভীষণ রকম প্র্যাকটিক্যাল, কোনো ইমোশনালি অ্যাটাচমেন্ট নেই এই ব্যক্তির মধ্যে। এই মুহূর্তে যাকে নিয়ে রিডিংটা দেখছো তোমরা, সেই ব্যক্তির মধ্যে কোনো ইমোশনাল অ্যাটাচমেন্ট তোমরা নোটিস করতে পারবে না, কারণ ইমোশনালি সাইড দিয়ে ব্যক্তি ভাবতে চায় না। এই ব্যক্তি ভাবছে তার লজিক দিয়ে, তার যুক্তি বিচার, তার মতে সেই লজিকটা যদি মিথ্যেও হয়ে থাকে তবুও তার কাছে মনে হবে আমি যেটা ভাবছি সেটাই ঠিক, আমি যেটা ভাববো সেটাই আমি করব, আমার যেটা প্র্যাকটিক্যাল মনে হবে সেটাই। এই ব্যক্তি আবেগ, ইমোশনস, প্রেম, ভালোবাসা এসব দিয়ে কোনো কিছুর বিচারে আজকের দিনে কোনো ডিসিশন ব্যক্তি নিতে চাইছে না। এই ব্যক্তি ভীষণ রকম ইমোশনালকে কন্ট্রোল করছে এবং লজিককে ভীষণভাবে আজকের দিনে নিজের কাজে লাগানোর চেষ্টা করছে। এই ব্যক্তির মাথায় কি চলছে? এই ব্যক্তি নিজেকে মনে করে যে তিনি যা করেছে বা তিনি সঠিকের পথেই আছে, তিনি সৎ, তিনি কোনো ভুল করেনি বা ভুল করতে পারে না, এরকম এনার্জি, বা নিজে ইনোসেন্স, বা নিজেকে নিজে সার্টিফিকেট দেওয়া, বা নিজের তারিফ নিজে করা। এই ব্যক্তি মনে করে আমি ঠিক করেছি বা আমি যা করেছি ঠিক করেছি, উল্টে আমার সাথে মাইন্ড গেম খেলা হয়েছে, এরকম ভাবছে তোমার পার্সনের কারেন্ট ফিলিং। কারণ এই ব্যক্তি প্রত্যেকটা কিছুতে কম্প্যারিজন করে। এখানে থার্ড পার্টির সাথে তোমার সম্পর্ক থাকলে সেক্ষেত্রে এই ব্যক্তি প্রচন্ড কম্প্যারিজন করে বা তুলনা করে, যেখান থেকে দাঁড়িয়ে দেখা যাচ্ছে যে কারেন্ট সিচুয়েশনে এই ব্যক্তি এমন কিছু টক্সিক প্যাটার্ন আছে যেখান থেকে সে বেরিয়ে আসতে চাইছে, কারণ কোনো কিছু নিয়ে এই মুহূর্তে এই ব্যক্তি প্রচন্ড রকম লজিক্যালি বিষয় ভাবছে এবং প্ল্যান করছে কোনো সিচুয়েশন থেকে বেরোনো। সেটা হতে পারে থার্ড পার্টি রিলেটেড ইস্যুও হতে পারে, বা কার্মিক সম্পর্কও হতে পারে, বা এখানে দুটো জিনিস ঘটতে পারে। একটা হচ্ছে যদি তোমাদের সম্পর্কের মধ্যে কোনো থার্ড পার্টি থেকে থাকে, থার্ড পার্টির জন্য অশান্তি হচ্ছে, কোনোভাবেই অশান্তি মিটছে না, কোনোভাবেই তোমার পার্সন তোমার কাছে ওপেন আপ হতে পারছে না, থার্ড পার্টিকে ছাড়তে পারছে না, থার্ড পার্টির সাথে তার কার্মিক সম্পর্ক জুড়ে আছে, এমনভাবে পরিস্থিতি জুড়ে আছে তাদেরকে ছেড়ে বেরিয়ে আসে তোমার পার্টনারের পক্ষে সম্ভব না, তাহলে এই ব্যক্তি তোমাকে ছেড়ে এগিয়ে যাওয়ার কথা ভাবতে পারে। কারণ এখানে দেখা যাচ্ছে যে এই ব্যক্তি তোমার কাছে নিজের ফিলিংসকে হাইড করছে, লুকাচ্ছে, আড়াল করছে এবং ধীরে ধীরে কোনো কিছু চিন্তা ভাবনা করছে বা মেন্টালি প্রিপেয়ার্ড হচ্ছে কোনো সম্পর্ক থেকে বেরোনোর জন্য। যদি তোমাদের মনে হয়ে থাকে না দিদি আমার পার্সন হেভি ভালো আছে, আনন্দে আছে, বিন্দাস আছে, নাইন অফ ওয়ান্স এনার্জিতে আছে, তাহলে ডেফিনেটলি সেটাই। কিন্তু ভেতর থেকে এই ব্যক্তি ভীষণ রকম স্টাক এনার্জিকে ফিল করছে, মনে হচ্ছে লাইফটা এক জায়গায় থেমে গেছে, কোনো কিছু ভালো হচ্ছে না, কোনো কিছু ভালো চলছে না, একটা টানাপোড়েনের মধ্যে দিয়ে যাচ্ছে এবং সেই টানাপোড়েন তারা হচ্ছে থার্ড পার্টি রিলেটেড রিলেশনশিপ বা ইস্যু বা ফ্যামিলি রিলেটেড প্রবলেম, এগুলো নিয়ে তোমার সাথে তোমার পার্সনের ভীষণ রকম একটা মেন্টালি কনফ্লিক্ট বা ইমোশনাল কনফ্লিক্টের একটা জায়গা দেখাচ্ছে, যেখান থেকে এই ব্যক্তি ভীষণ রকম দোটানার মধ্যে দিয়ে যাচ্ছে, কি করব কি করব না, কি করা উচিত কিছুই বুঝে উঠতে পারছে না। ভীষণ রকম লাইফে অনেক কিছু এক্সপিরিয়েন্স করছে, এক্সপিরিয়েন্স গ্যাদার হচ্ছে, ভীষণ রকম একটা গিল্ট ফিল এনার মধ্যে কাজ করছে যে আমি এটা কেন করলাম বা আমার ওটা করা উচিত হয়নি এমন কিছু, কিন্তু সেটার ওপেন আপ সেই ব্যক্তি করতে চায় না। এই ব্যক্তি প্রচন্ড হারমিট এনার্জিতে থাকবে আজকের দিনে। এই ব্যক্তি কারোর সাথে যে ভীষণভাবে কোঅপারেট করা, কমিউনিকেশন করা, নিজের মনের কথা বলা সেটা না। এই ব্যক্তি আজকের দিনে টোটালটাই ডিভাইনের উপর ভরসা করে থাকা, আর নিজেকে প্রশ্ন করা, নিজের সাথে নিজের সময় কাটানো যে আমার লাইফে এটা কি চলছে। ভীষণ অ্যালোননেসের এনার্জি দেখতে পাচ্ছি, একাকিত্বের এনার্জি, কোনো কিছু নিয়ে বারবার নিজেকে যাচাই করা বা আমি যেটা করছি সেটা ঠিক করছি কিনা। আমার যেটা মনে হচ্ছে আজকের এনার্জিতে, 3rd নভেম্বরের এনার্জিতে, মানডের এনার্জিতে তোমার পার্সন মানসিক অশান্তির থেকে দূরে যেতে চায়, কারণ এগুলো এনার কাছে আজকের দিনে দাঁড়িয়ে ভীষণ স্ট্রেস বা ওভারবার্ডেন ফিল করাচ্ছে, যে হয় না যে আমি আর নিতে পারছি না, প্রচণ্ড স্ট্রাগলিং, প্রচণ্ড মানে টেনশন, আমি নিজেকে আর প্রুভ করতে পারছি না, আমি জানি আমি আমার জায়গায় সঠিক, আমি ভালো নেই, আমি ভালো থাকতে পারছি না, প্রচণ্ড মানসিক অশান্তিতে এই ব্যক্তির এনার্জি কুড়ে কুড়ে খাচ্ছে এরকম দেখা যাচ্ছে। তো সেই জন্য এই ব্যক্তি কিন্তু পাস্টের এনার্জিকে পাস্টের সাথে যদি কোনো ফ্যামিলি, বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, এই সমস্ত দিকগুলো যদি থাকে, এই সমস্ত দিকগুলোর জন্য যদি তোমার পার্সনের সাথে তোমার কোনো রকম বিভেদ তৈরি হয়ে থাকে বা বিভেদ চলছে দেখা যাচ্ছে, ঠান্ডা লড়াই চলছে, সেই জায়গায় দাঁড়িয়ে ব্যক্তি নিজের সত্যিকারের ফিলিংসকে হাইড করছে বা আড়াল করার চেষ্টা করছে বা লুকোচ্ছে, এরকম এনার্জি দেখা যাচ্ছে এই ব্যক্তির দিক থেকে। এবং এই ব্যক্তি তোমার প্রতি প্যাশনেট নয় বা তোমাকে যে চায় না সেটা না, ডেফিনেটলি প্যাশনেট, এস অফ ওয়ান্ডস এর এনার্জি আছে এখানে দেখতে পাচ্ছি, কিন্তু এই ব্যক্তি তার লাইফে চেঞ্জ চায়। এই ব্যক্তি তার লাইফের চেঞ্জকে ক্লেম করে, পরিবর্তনকে ক্লেম করে এবং এই পরিবর্তনটা সে হঠাৎ করেই এমন কিছু ডিসিশন সে নিতে চলেছে যেখানে দাঁড়িয়ে সে পুরো ডিসিশনটাই নেবে প্র্যাকটিক্যাল লজিক্যাল বেসে, ঠিক আছে, আবেগের বশে নয়। এখানে ভালোবাসা তার কাছে ভালোবাসার দিকে মুখে তাকিয়ে বা ভালোবাসার মানুষের মুখের দিকে তাকিয়ে বা ইমোশনালি হ্যান্ডেল করছে যে পরিস্থিতি সেটা নয়। এই ব্যক্তি প্রচন্ড পরিমাণে ইগোয়েস্টিক বা রাগ বা জেদি থাকতে পারে বা হতে পারে এমন একজন মানুষ যে কিনা মনে করে যে আমি যেটা করি সেটাই ঠিক করি, আমার দ্বারা কোনো ভুল হতেই পারে না, আমি আমার জায়গায় সঠিক আছি, এরকম কোনো পার্সনের সাথে তুমি ডিল করতে পারো। তো যে কারণে এই ব্যক্তি প্রচন্ড মানসিক চাপের মধ্যে দিয়ে যাচ্ছে, যেখানে দাঁড়িয়ে এসে নিজের ফিলিংসকে এক্সপ্রেস করতে পারছে না। এই ব্যক্তি এই ব্যক্তি রিসেন্টলি কিছু অ্যাকশন নিতে চলেছে, মাস্টার কার্ড, কোনো কিছু নিয়ে ভীষণ রকম পরিকল্পনা করছে এবং এই পরিকল্পনা কোনো ইমোশনালি ডিলিং নয়, এটা হচ্ছে পুরোপুরি হচ্ছে একদম লজিক্যালি ডিলিং। ওনার মতে সে লজিকটা ওনার মতে, উনি যদি মনে করে যে আমি থাকবো তো ভালো, না থাকবো তো মুভ অন করবো, এরকম কিছু সিচুয়েশন থেকে মেন্টালি এই ব্যক্তি ধীরে ধীরে বেরিয়ে আসতে চাইছে। কারণ কিছু কিছু জিনিস এই টোটালিটি, এই ফ্যামিলিগত সমস্যা, থার্ড পার্টি রিলেটেড ইস্যু আর লাভ রিলেশনশিপ প্রবলেম, এগুলো আজকে এনার জীবনে বার্ডেন হয়ে দাঁড়িয়েছে, টানা পোড়েনের মধ্যে চলে গেছে। কারণ থার্ড পার্টির থেকে ওনার মনে হয় যে বেরিয়ে আসাটা সম্ভব নয়, উনি এমনভাবে ঝুলে গেছে, যদি ফ্যামিলি রিলেটেড ইস্যু হয় ফ্যামিলিকে ছাড়তে পারবেন। এখানে অনেকে মনে প্রশ্ন জাগবে যে দিদি আমার সাথে তো ফ্যামিলি নিয়ে ঝগড়া, ফ্যামিলিকে ছেড়ে সে কি আমার লাইফে ফিরে আসতে পারবে? তো উত্তর হবে না। এই ব্যক্তি কিন্তু এই কোনো কিছু প্রেম ভালোবাসার সম্পর্ক থাকলেও সে ব্যক্তি কিন্তু ইমোশনস দিয়ে কোনো সিচুয়েশনকে হ্যান্ডেল করছে না, ইমোশনালি হ্যান্ডেল করছে না, এই ব্যক্তি কিন্তু লজিক খাটাচ্ছে, ঠিক আছে? এবং তার জায়গায় মনে করছে যে সে সঠিক, তার কোনো ভুল নেই, তিনি যেটা করছে খুব চিন্তা ভাবনা করেই করছে। কারণ লজিক দিয়ে যদি খাটায়, কখনো একটা মানুষ প্র্যাকটিক্যালি যদি কোনো কিছু নিয়ে চিন্তা ভাবনা করে, কখনোই তো তার ফ্যামিলিকে সে ছাড়বে না, বলবে এটা আমার সম্পর্কে মা হয়, এটা আমার সম্পর্কে বোন হয়, আমি কি করে তাদের ছেড়ে দিতে পারি, কি করে আমি সেখান থেকে বেরিয়ে আসতে পারি। অনেক কিছু নিয়ে এই ব্যক্তি ভীষণ ওভারবার্ডেন এনার্জির মধ্যে রয়েছে, ঠিক আছে? যদি বিবাহিত হয়ে থাকে বা তুমি ধরো এমন কোনো মানুষের সাথে রিলেশনশিপে আছো, সে ম্যারেজ, তাই তার ওয়াইফকে ছেড়ে আসতে পারবে না, তার বাচ্চাকে ছেড়ে আসতে পারবে না, এরকম একটা সিচুয়েশন। অ্যাওয়ারনেস, কোনো কিছু নিয়ে এই ব্যক্তি ভীষণ মানে সচেতন হওয়া আগের থেকে, কোনো পরিস্থিতিকে বুঝতে পারা এরকম, এবং সেই পরিস্থিতি বুঝে ডিসিশন নেওয়া দেখা যাচ্ছে, এবং তোমার কাছ থেকে নিজের ফিলিংসকে ভীষণ রকম হাইড করা। থার্ড পার্টি এই ব্যক্তির জীবনে কার্মিক সম্পর্ক, থার্ড পার্টির সঙ্গে চাইলে যে ব্যক্তির সঙ্গে মুভ অন করে বেরিয়ে আসতে পারবে সেটা না, যদি থার্ড পার্টি রিলেটেড ইস্যু তোমাদের মধ্যে থেকে থাকে। তো এখানে তোমার পার্সনের যেটা লজিক খাটবে সেটাই করবে। যদি মনে করে যে না আমি তোমার থেকেই দূরে সরবো, ফ্যামিলিকে ছাড়তে পারবো না, তো এই ব্যক্তি মেবি তোমার থেকে দূরে যাওয়ার সিদ্ধান্ত নিতে পারে। যদি বিবাহিত হয়ে থাকে তাহলে বউ বাচ্চাকে ছাড়তে পারবো না, তো সেক্ষেত্রে তোমার থেকে দূরে যাওয়ার ডিসিশন সে নিতে পারে। এই ব্যক্তির লজিকে যেটা সঠিক মনে হবে সেটাই করবে, কিন্তু তোমাদের প্রতি এই সম্পর্কের ফিলিংস বা অ্যাটাচমেন্ট, ইমোশনালি অ্যাটাচমেন্ট আমি তোমার পার্সনের দিক থেকে কিন্তু 3rd November কিন্তু পাচ্ছি না, ঠিক আছে? তো চলো দেখে নিই কনফেশন সোলমেট থেকে তোমার পার্সন তোমাকে কিছু কনফেস করতে চায় কিনা, তার মনে কিছু চলছে সেটা সে বহির্প্রকাশ করতে চায় কিনা, তার ডিপার কারেন্ট ফিলিংসকে দেখবো। এই মুহূর্তে আমার বন্ধুরা যে পার্সনকে নিয়ে রিডিং দেখছে তার ডিপার কনফেশনস কি আছে, সে কি বলতে চায় কিন্তু বলতে পারছে না। Please divine angel, divine universe help করুন, গাইড করুন আমার প্রত্যেকটা বন্ধু, ভাই বোন, দাদা দিদি যারা এই মুহূর্তে দাঁড়িয়ে রিডিং দেখছে তার পার্সোনাল current feelings at present right now, সেই ব্যক্তি কি বলতে চায়, তার মন মস্তিষ্কে কি চলছে। Please divine angel, divine universe help করুন ও গাইড করুন। Angel archangel Michael please help me and guide me. Angel archangel Michael please help করুন ও গাইড করুন। Angel archangel Michael please.
Okay, inspirations, spark, follow your bliss, our love real. এই ব্যক্তি জানে তোমার সাথে এই ব্যক্তির কানেকশনটা মিথ্যা নয়। তোমার সাথে যে সম্পর্কটাই থাকুক না কেন, সেই সম্পর্কটা এই ব্যক্তির জীবনে শুধুমাত্র ইনসিকিউরিটিকে ক্যারি অন করছে। মানে এই সম্পর্কটা নিয়ে সে নিশ্চিত হতে পারছে না, বা এই রিলেশনশিপটা নিয়ে সে বুঝতে পারছে না তার সঠিক কি ডিসিশন নেওয়া উচিত। কারণ এই ব্যক্তি ভীষণ আনসেফটি ফিল করছে এই রিলেশনশিপে, কারণ এই ব্যক্তির কিছু মিশনস আছে। এই ব্যক্তি তোমায় ভালোবাসে না, বা ভালোবাসাটা তার যে তোমার সাথে মিথ্যা সেটা কিন্তু নয়, কিন্তু কিছু বাস্তব পরিস্থিতির কারণে এই ব্যক্তিকে তোমার থেকে মুভ অন হতে হচ্ছে বা মুভ অন হওয়ার ডিসিশন নিচ্ছে। কারণ এই ব্যক্তি কোনো ইলিউশনের মধ্যে ডেফিনেটলি ডুবে রয়েছে, ঠিক আছে? এই ব্যক্তি এখন নিজের বেস্ট সেলফটাকে চুজ করতে চায় এবং এই পার্সন এই রিলেশনশিপে দাঁড়িয়ে তোমার সাথে new beginning at present right now করতে পারবে না, কারণ এই ব্যক্তি জানে তোমার সাথে তার ভালোবাসার সম্পর্ক সঠিক হলেও, তোমার সাথে তার প্রেম সত্যি হলেও এই ব্যক্তি তোমার প্রতি একটা আলাদা স্পার্ককে ফিল করলেও এই ব্যক্তির লাইফে তুমি শুধু ইন্সপিরেশন হয়েই থেকে যাবে। এই ব্যক্তি তোমাকে যে খুব একটা মানে মানে ডিসরেসপেক্ট আমি করে বলবো না, ডিসরেসপেক্ট করে না, কিন্তু পরিস্থিতির কারণে বা পরিস্থিতির শিকারে এই ব্যক্তি বা থার্ড পার্টির কারণে এই ব্যক্তি মুভ অন করতে চাইছে তোমার জীবন থেকে, বা ফ্যামিলি চায় না। অনেকের ক্ষেত্রে আছে যে আনম্যারিড পার্সন আছো তোমরা, বিয়ে করনি, লাভ রিলেশনশিপে রয়েছো, ফ্যামিলি বাধা তৈরি করছে, সেই ব্যক্তি দেখা যাচ্ছে ফ্যামিলির জন্য তোমার থেকে দূরত্ব বজায় রাখছে। এখানে পরিবার, বন্ধু বান্ধব, আত্মীয় স্বজনের জন্য সম্পর্ক ভেঙে যাবে এবং সেই জায়গা থেকে তোমার ব্যক্তি প্র্যাকটিক্যাল ডিসিশন নিয়ে মুভ অন করে। কিন্তু এই ব্যক্তি তোমাকে তার লাইফের ইন্সপিরেশন মনে করে, সবসময় মনে করে যে তোমার থেকে তার কিছু না কিছু শেখার আছে বা তোমার থেকে তার কিছু না কিছু জানার আছে, কারণ তোমার সাথে তার সম্পর্কে যে স্পার্কটা আছে, যে প্যাশনটা আছে, সেই প্যাশনটা সবসময় থাকবে এবং সবসময় থেকে যাবে তোমাদের মধ্যে। দ্য সোর্সের কার্ড, এস অফ ওয়ান্সের কার্ড। এই ব্যক্তি চাইলেও কখনোই তোমাকে ভুলতে পারবে না, কারণ সে মনে করে our love is real, our love is real, আমাদের ভালোবাসা সত্যিকারের, এটা মিথ্যা নয়, ভালোবাসাটা মিথ্যা নয়। কিন্তু এই ব্যক্তি ভালোবাসার দিক থেকে বা ভালোবাসা দিয়ে যে কোনো ডিসিশন নিচ্ছে বা আমি ওকে ভালোবাসি, আমি ইমোশনালি কোনো ডিসিশন নিচ্ছে, সেটা আমি বলবো না, কারণ এই ব্যক্তি এখন বর্তমানে প্রচণ্ড রকম ইলিউশনের মধ্যে দিয়ে যাচ্ছে, প্রচণ্ড রকম ইলিউশনের মধ্যে দিয়ে যাচ্ছে, যে কারণে এই ব্যক্তি চাইলেও সহজে এই ইলিউশন থেকে বেরিয়ে আসতে পারবে না বা কোনো কার্মিক প্যাটার্ন থেকে বেরিয়ে আসতে পারবে না, কারণ এই ব্যক্তি ইমোশনালি ডিল করছে না। তো তোমার সাথে ভালোবাসার সম্পর্ক, ভালোবাসার মানুষের সাথে এত লজিক খাটে, কিন্তু হ্যাঁ লজিকটাকেই সে চুজ করেছে, কন্ট্রোল করছে নিজের ইমোশনসকে। দেখো এখানে কন্ট্রোলের কার্ড আছে, ঠিক আছে?
এই যে কন্ট্রোলের কার্ড আছে, নিজের ইমোশনসকে সে কন্ট্রোল করছে, নিজের ইমোশনাল সাইডটা সে তোমার কাছে মানে দেখাচ্ছে না বা দেখাতে চাইছে না। সে দেখাচ্ছে যে না, আমি আমার লাইফে কোনো কিছু নিয়ে সিরিয়াস প্ল্যান করছি বা পরিকল্পনা করছি। এই পার্সন খুব একটা ট্রাস্টওয়ার্দি না, মানে ভীষণ রকম ভীষণ লজিক খাটায়, ভীষণ রকম মিথ্যা কথা বলে বা ভীষণ রকম কথা লুকায় বা আড়াল করে, বা যেটা দেখাতে চায় অ্যাকচুয়ালি সেটা না। আচ্ছা, এখানে অনেকেই বলবে দিদি ডেট অফ বার্থ কি আসছে? ডেট অফ বার্থ আসছে 5 নম্বর আসছে, 4 নম্বর আসছে, আর হচ্ছে 3 নম্বর, 3 4 5, 3 4 5 7 10, 3 4 5 7 10 ডেট অফ বার্থ হতে পারে তোমার এবং তোমার পার্সনের। 9 ডেট অফ বার্থ তো থাকতে পারে, ঠিক আছে? তো সেই জায়গাটায় দাঁড়িয়ে বলবো যে এই ব্যক্তির কাছ থেকে আমি এই মুহূর্তে খুব একটা পজিটিভ ফিডব্যাক পাচ্ছি না, কারণ এই ব্যক্তি এমন টানাপোড়েনের মধ্যে দিয়ে যাচ্ছে, সেই টানাপোড়েন থেকে মুভ অন করতে চাইছে, টানাপোড়েন থেকে মুভ অন করতে চাইছে এবং ধীরে ধীরে কোনো সিচুয়েশন থেকে এই ব্যক্তি স্লোয়িং ডাউন, ধীরে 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 সেই সিচুয়েশন থেকে বেরোনোর সে চিন্তা ভাবনা বা পরিকল্পনা করছে। আর এই ব্যক্তি যে খুব একটা ট্রাস্টওয়ার্দি সেটাও ফিল হয় না, কারণ এই ব্যক্তি পরিবর্তন চায় এবং সেই পরিবর্তনটা সে নিজের ইচ্ছেতেই চায়। এখানে কেউ তাকে ফোর্স করছে পরিবর্তনের জন্য সেটা নয়। কোনো কিছু নিয়ে এই মুহূর্তে প্রচন্ড অ্যালোননেস এনার্জিতে আছে, চিন্তা ভাবনা করছে, ভাবছে কোনো পরিস্থিতির সাথে কম্প্রোমাইজ করবে বা করার কথা সে এই মুহূর্তে ভাবতে পারছে না, কারণ এই মুহূর্তে তার মাইন্ড কাজ করছে না, প্রচন্ড রকম হযবরল সিচুয়েশন হয়ে রয়েছে, প্রচন্ড অ্যাংজাইটি ডিপ্রেশনের মধ্যে দিয়ে যাচ্ছে, বারবার মনে হচ্ছে লাইফে কিছু ভালো হচ্ছে না, কিছু নেই, লাইফ is nothing, জীবনে কিছু হওয়া নেই, থান্ডারবোল্ট সিচুয়েশন, সাডেনলি এনার লাইফে এমন কিছু ঘটনা ঘটছে প্রায় অনবরত, যেটা থেকে এই ব্যক্তি ধীরে ধীরে বেরিয়ে আসার চেষ্টা করছে, নিজের পাস্টকে রিলিজ করে সামনের দিকে এগোনোর চেষ্টা করছে। বুঝতে পারলে? এটাই হলো আজকে রিডিং এর কারেন্ট এনার্জি। কারণ এই মুহূর্তে এই ব্যক্তি নাইনের এনার্জিতে আছে, প্রচন্ড রকম সমস্যা, প্রচন্ড রকম স্ট্রাগলিং এর মধ্যে দিয়ে যাচ্ছে, কি করলে ওভারকাম করতে পারবে জাস্ট এইটুকুনি তোমার পার্সনের মাথায় চলছে, আর কিচ্ছু না। এবং নিজের ইমোশনসকে এক্সট্রিম লেভেলে কন্ট্রোল করে লজিককে খাটিয়ে লজিক্যালি যেটা ঠিক মনে হবে তোমার পার্সন সেটাই ডিসিশন নেবে, এটাই দেখতে পাচ্ছি রিডিংয়ে, ঠিক আছে? আজকের মতো রিডিংটা এখানেই শেষ করছি। Tata, bye bye, thank you so much. কেমন লাগলো রিডিংটি কমেন্ট সেকশনে জানাতে ভুলবে না, লাইক করবে, সাবস্ক্রাইব করবে, চ্যানেলের সাথে থাকবে, পাশে থাকবে। দেখা হচ্ছে বিকেলের রিডিং সাইকিক রিডার দেবিকা ঘোষে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, একদম টেনশন ফ্রি থাকার চেষ্টা করো, কোনো কিছু নিয়ে আসোনি আর কোনো কিছু সাথে করে নিয়ে যাবে না, যেটুকুনি পাওয়ার সেটুকুনি তোমার, সেটুকুনি নিয়ে ভালো থাকার চেষ্টা করো। কে কি ভাবলো, কে কি করলো, এগুলো নিয়ে যত ভাববে তুমি জীবনে কোনো দিন ভালো থাকতে পারবে না। ভালো থাকতে গেলে নিজের কথাটা এবার নিজেকে সিরিয়াসলি ভাবতে হবে, কারণ সবাই স্বার্থপর দিনের শেষে। এই ব্যক্তিও সে তার নিজের স্বার্থের কথাই ভাবছে। এবার তুমি যদি সবার নিজের কথা ভেবে সবার কথা ভাবা শুরু করো, তাহলে ভালো থাকাটা সত্যি ডিফিকাল্টি হয়ে যাবে, ঠিক আছে? আজকের মতন এখানে এতটুকুই, দেখা হচ্ছে আবার বিকেলের রিডিংয়ে। Tata, bye bye.